নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha র নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা জানব শ্রী শ্রী মা বিপত্তারিণীর পুজো করার জন্য কি কি উপকরণের প্রয়োজন হয়, অর্থাৎ দেবী পুজোর ফর্দ। এছাড়া থাকবে মায়ের ব্রতের নিয়ম কি, এই পুজো কিভাবে করতে হয়, পুজো পদ্ধতি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সনাতন হিন্দু ধর্মে অত্যন্ত প্রাচীন একটি পুজো হল বিপত্তারিণী পুজো। এই ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ সনাতনীদের কাছে। বাড়ির মঙ্গল কামনায় হিন্দু বাড়ির মহিলারা এই ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করেন। যে কোনো বিপদ থেকে মুক্তি পেতে মা বিপত্তারিণীর আরাধনা করার রীতি বহু যুগ ধরে চলে আসছে। সাধারণত আষাঢ় মাসে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং পার্শ্ববর্তী অঞ্চলে এই পুজোর প্রচলন সবচেয়ে বেশি, তবে অন্যান্য স্থানেও এই ব্রত পালন করা হয়। আষাঢ় মাসের শুক্লা তৃতীয়া থেকে নবমী তিথির ভেতরে যে কোনো শনি এবং মঙ্গলবারে এই ব্রত করতে হয়। ঘট স্থাপন করে তাতে আম্রপল্লব দিয়ে এই পুজো করা হয়। এই পুজোর জন্য পুরোহিতের প্রয়োজন হয়। অবশ্য অনেকে পুরোহিত ছাড়াই নিজেরাই এই ব্রত পালন করেন। যাদের পরিবারে যেমন নিয়ম তারা সেভাবেই এই ব্রত পালন করবেন। পুরোহিত দিয়ে পুজো করলে সাধ্যমতো তাকে দান, ধ্যান এবং দক্ষিণা দিতে হয়। আষাঢ় মাসের শুক্লা তৃতীয়া থেকে নবমী তিথি, অর্থাৎ জগন্নাথ দেবের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনি এবং মঙ্গলবার পরে, সেই শনি এবং মঙ্গলবারে মায়ের পুজো হয়। তবে ভক্তরা সারা বছর দেবীর পুজো করেন। শনি এবং মঙ্গলবারে অনেকেই মা বিপত্তারিণীর ব্রত রাখেন সংসারের মঙ্গল কামনায়। হিন্দু শাস্ত্র মতে মা বিপত্তারিণী হলেন দেবী দুর্গার একশো আটটি রূপের একটি। বিশ্বাস করা হয় এই ব্রত পালন করলে সংসার বিপদমুক্ত থাকে। মা বিপত্তারিণী সকল বিপদ থেকে আমাদের রক্ষা করেন। এই ব্রতের বিশেষ কিছু নিয়ম আছে যা অত্যন্ত নিষ্ঠার সঙ্গেই আমাদের পালন করা উচিত। মা বিপত্তারিণী পুজোর জন্য যে সকল প্রধান উপকরণের প্রয়োজন হয় সেগুলি হল ঘট, আম্রপল্লব, নৈবেদ্য একটি, ভোজ্য একটি, তেরো রকমের ফুল, তেরো রকমের ফল দুভাগ করে কেটে দিতে হয়। অন্যদিকে একটি চুবড়িতে তেরোটি আস্ত ফল, তেরো গাছা লাল সুতো, তেরোটি পান, তেরোটি সুপুরি দেওয়া হয়। এগুলি পুজোর প্রধান উপকরণ।
যারা ব্রত করবেন, উপোস করবেন, তারা ব্রতের আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন, পারলে হবিষ্য করতে পারেন। ব্রতের দিনে ব্রত কথা শুনে সেই আসনে বসেই ফল মূল, মিষ্টান্ন কিংবা লুচি খেয়ে উপোস ভাঙতে হয়। পুজোর শেষে লাল সুতো পুরুষদের ডান হাতে এবং স্ত্রী লোকেদের বাম হাতে বাঁধার নিয়ম। বিপত্তারিণী পুজোর চলাকালীন যারা ব্রত করছেন তারা এই দিনে চালের কোনো খাবার যেমন ভাত, চিড়ে, মুড়ি কিছুই খাবেন না। বিবাহিত মহিলারা আলতা সিঁদুর অবশ্যই পরবেন। বাড়ির সদস্যরাও মায়ের পুজোতে নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। এই দিন কোনো মহিলাকে অপমান করা, খারাপ কথা বলা একদমই উচিত নয়, এতে মা ক্রুদ্ধ হয়। এবং মনে করি এই দিনে পরিবারের সকল সদস্যরা অন্য ব্যক্তিকে টাকা ধার দেবেন না, নিজেও টাকা নেবেন না পুজোর দিনে। এটি বিশ্বাস যে এই সময় প্রদত্ত অর্থ ফেরত আসে না, যতটা সম্ভব এটি এড়িয়ে চলুন। পুজো শেষের পর খাদ্য গ্রহণ করার ক্ষেত্রেও কিন্তু তেরো রকমের খাবার খেতে হয়। তেরোটি লুচি, তেরোটি ফল হলো প্রধান। বারো মাসে যত ব্রত আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ শ্রী শ্রী মা বিপত্তারিণীর ব্রত। এই ব্রতের মাহাত্ম্য স্বয়ং দেবাদিদেব মহাদেব শ্রী শ্রী নারদ মুনিকে তার জিজ্ঞাসার উত্তরে বলেছিলেন। বিপত্তারিণীর ব্রতের জন্য প্রধান উপকরণ ছাড়াও আরও যে সকল উপকরণ লাগে তা একবার আপনাদের জন্য। একটি সশিস ডাব, একটি নৈবেদ্য, তেরো রকম ফুল, তেরো রকম ফল, আনারস হলে নয় ভাগ করে অবশ্যই দেবেন। তেরো গাছা লাল কস্তা সুতো, তেরোটি দূর্বা, তেরোটি গোটা পান, তেরোটি সুপুরি, তেরোটি পৈতে, তেরোটি লবঙ্গ, তেরোটি ছোট এলাচ, তেরোটি বড় এলাচ। পুজোর শেষে পুরোহিতকে দেওয়ার জন্য যথাসাধ্য দক্ষিণা। পুজোর শেষে অবশ্যই ব্রত কথা পড়তে হবে। ঘটের নিচে পঞ্চশস্য এবং জলপূর্ণ ঘটের মধ্যে পঞ্চরত্ন দিয়ে ঘটে সিঁদুর পুত্তলি এঁকে আমের পল্লব, শীষ সমেত ডাব, নতুন গামছা, এক সরা আতপ চাল দিয়ে ঘট পাতা হয়। তেরো রকমের ফুল, তেরো রকমের ফল, মিষ্টান্ন, আতপ চাল দিয়ে নৈবেদ্য সাজানো হয়। সন্দেশ এবং ক্ষীর, মালপোয়া, নুন ছাড়া তেরোটি লুচি মায়ের অত্যন্ত প্রিয়।
মায়ের পুজোতে তেরো গাছা লাল সুতোতে তেরো গাছা দূর্বা একযোগে তেরোটি গিট বেঁধে ডুরি তৈরি করতে হয়। আম্রপল্লব সহ ঘট স্থাপন করে ব্রাহ্মণ দ্বারা নাম গোত্র সহযোগে এই পুজো হয়। বিপত্তারিণী পুজোতে সকলেই হাতে লাল ডোরে দূর্বাঘাস বেঁধে তাগা ধারণ করেন। এটি মায়ের নামে হাতে ধারণ করা হয়। বিশ্বাস যে মা আমাদের সমস্ত বিপদ থেকে রক্ষা করবেন এই তাগা ধারণ করলে। আসুন শুনে নি মায়ের ব্রত কথা। একবার দেবর্ষি নারদ কৈলাসে উপস্থিত হয়েছিলেন হর পার্বতীর সঙ্গে দেখা করবেন বলে, এবং তাদের দর্শন করে দেবর্ষি নারদ মহাদেবকে বললেন, মর্তবাসী এমন কোন ব্রত পালন করলে সকল বিপদ থেকে পরিত্রাণ পেতে পারে? তখন মহাদেব শিব নারদকে বললেন মা বিপত্তারিণী ব্রতের কথা। বললেন, এই ব্রত পালন করলে বিপদ আপদ সকলই বিনাশ হয়। এই ব্রত অত্যন্ত শুভ ফল প্রদায়ী মহাব্রত। মহাদেব শিব নিজের মুখে দেবী পার্বতীর এই ব্রতের মাহাত্ম্য বর্ণনা করেছিলেন। তিনি বললেন, পুরাকালে বিদর্ভ নগরে এক প্রজাবৎসল ধার্মিক রাজা রাজত্ব করতেন, যার নাম ছিল সত্যক্রম। তিনি সদা সর্বদা সত্য কথা বলতেন। তার রাজ্যে ছিল অপার শান্তি, সুখ এবং সমৃদ্ধি। রাজার রানী রূপে গুণে অনন্যা ছিলেন। তার নাম ছিল গুণবতী, যিনি অনেক গুণের আধার ছিলেন, ছিলেন ধর্মপরায়ণা, স্বামী ভক্তিমতী, সতী সাধ্বী নারী। মহারানী দেব দ্বিজে ভক্তিমতী ছিলেন, কিন্তু দৈববশে তার সঙ্গে এক নিচু জাতির চামারিনী সখ্যতা হয়েছিল এবং তাকে মহারানী সই পাতিয়ে বসেছিলেন। তাকেই সব মনের কথা বলতেন রানী। একবার দু দৈবের বশে সেই ধর্মপরায়ণা মহারানীর মনে অধর্ম ভর করল এবং তিনি অখাদ্য গো মাংস দেখার ইচ্ছা প্রকাশ করলেন সেই চামারিনীর কাছে। চামারিনী তো রানী গুণবতীর এহেন আচরণে অত্যন্ত অবাক। তিনি এমন কাজ করলে রাজা তাকে রক্ষে করবেন না। রানীকে তিনি বললেন এ কথা, রাজার ভয়ও দেখালেন। রাজা ছিলেন পরম ধার্মিক, নিরামিষ ভোজী, শুদ্ধ পবিত্র। তার কানে এসব কথা গেলে রানীর আর রক্ষে থাকবে না। কিন্তু এইসব কথা বলেও চামারিনী রানীকে শান্ত করতে পারল না। গ্রহের দোষ, গ্রহের বশে রানীকে গোমাংসের দর্শন চিন্তা পেয়েই বসল। তিনি সখীর কাছে অনুরোধ করলেন সে যেন অতি গোপনে গোমাংস এনে রানীকে দেখান।
সেটা অতি গোপনে করা হলেও এক প্রাসাদ রক্ষীর কর্ণগোচর হয়ে গেল। তিনি গিয়ে সোজা রাজাকে এই সব কথা জানালেন। রাজা রানীর এহেন মতিভ্রম প্রথমে বিশ্বাসই করতে পারলেন না, কিন্তু তার মনের সন্দেহ কিছুতেই কাটল না। তখন তিনি রানীর কাছে সব ঘটনা জানতে চাইলেন। রানী তখন কি করেন, ভয়ে ভয়ে তিনি বললেন যে অখাদ্য কুখাদ্য নয়, পূজার ফলমূল রেখেছেন আচ্ছাদিত পাত্রে। রাজা বললেন, যদি তা না হয় তবে তিনি রানীকে প্রাণদণ্ড দেবেন। রাজা তা নিয়ে আসতে বললেন রানীকে। রানী আসন্ন বিপদের কথা চিন্তা করে অত্যন্ত ভীত হলেন এবং মা বিপত্তারিণীর শরণ নিলেন। তিনি মাকে মনে মনে ডাকতে থাকলেন যাতে সে এই মহা বিপদ থেকে পরিত্রাণ পায় দেবীর কৃপায়। দেবী তার ভক্ত রানী গুণবতীর কাতর আহ্বানে সন্তুষ্ট হয়ে সাড়া দিলেন দৈব বাণীরূপে। তিনি ভক্তকে অভয় দিলেন যে রাজাকে সেই গোমাংস দর্শন করাতে গেলে তা দেবীর কৃপায় ফুল এবং ফলে পরিণত হবে। আর তাই হলো। রানী ভক্তিমনে রাজাকে সেই গোমাংসের পাত্র দর্শন করাতে গেলে রাজা তার আচ্ছাদন সরাতেই দেখলেন কি সুন্দর ফুল ফলে সেই পাত্র ভর্তি। রাজা তা দেখে নিজের কৃত অপরাধ এবং রানীকে না জেনে তিরস্কার করার জন্য ক্ষমা চেয়ে নিলেন। রানী মায়ের শরণ নিয়ে সে যাত্রায় প্রাণে বেঁচে গিয়েছিল এবং প্রতিজ্ঞা করেছিল সে সারা জীবন মা বিপত্তারিণীর ব্রত পালন করবে ভক্তি ভরে নিষ্ঠার সঙ্গে। রানী গুণবতী দ্বারাই এই বিপত্তারিণী ব্রতের কথা প্রচারিত হয়েছিল। রাজা এবং রানী দেবীর কৃপায় বহু বছর সুখে শান্তিতে কাটিয়ে শেষে স্বর্গে যাত্রা করেন এবং মা বিপত্তারিণীর ব্রত দিকে দিকে প্রচারিত হয়। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।